প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। প্রত্যেকটা জিনিসেরই পৃথিবীতে মালিক আছে, আর আপনারা হয়তো প্রতিনিয়তই সকল মালিকের সকল সন্ধান কম বেশি জানেন, কিন্তু পানির যে মালিক আছে, এই পানির যে মালিক আছে, সাগরের যে মালিক আছে, এই সম্বন্ধে আপনারা কতটুকু অবগত? তাই আজকের আমি আপনাদের সকলের জানার জন্য, সকলের বোঝার জন্য আমি দু একটা কথা বলতে চাই। সেই কথাগুলো হলো এমন যে, নাম শুনছেন জেন্দা পীর হজরতে খাজা খিজির আলাইহিস সালাম, যেই ফার্স্ট খিজির যার নাম, যার যিনি চির অমর, কিয়ামতের দিন পর্যন্ত অমর থাকবে, সেই লোকের নাম হলো হজরত খাজা খিজির আলাইহিস সালাম। এই খোয়াজ খিজির নাম শুনছেন সাধারণ মানুষেরা, আপনারা বলেন পানির মালিক। আসলে পানির মালিক ঠিকই আপনারা নাম শুনছেন যে খাজা খিজির আলাইহিস সালাম। খাজা খিজির আলাইহিস সালাম শুধু পানির মালিকই নয়, ফার্স্ট ক্লাস নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সেকেন্ড ক্লাসের নবী খাজা খিজির আলাইহিস সালাম। ইয়া আমার কথা নয়, কোরআন প্রমাণ। তাই আপনারা খুঁজে রাখবেন তাফসিরে মারিফুল কোরআনে এই কথাগুলি আসছে। আর তাফসিরে মারিফুল কোরআন একমাত্র সৌদির বাদশা বাদশা ফরহাদের থেকে অনুমোদিত, সেই কোরআন শরীফে হযরত খাজা খিজির আলাইহিস সালামের নাম লিখেছে। যেমন নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ফার্স্ট ক্লাস নবী, সেকেন্ড ক্লাসের নবী হযরত খাজা খিজির আলাইহিস সালাম। হযরত খাজা খিজির আলাইহিস সালামের আন্ডারে বহু লোক বসবাস করে, বহু মানুষ ওনার কাছে আছে। এই যে দুনিয়ায় মানুষ বসবাস করে, এরকম আরেকটা দুনিয়া।